হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মোকাররম হোসেন। আমি আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি সুন্দর একটি ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি দিয়াপাড় এবং উত্তরার পাশেই কিন্তু এই এত সুন্দর একটি জায়গা কিন্তু গড়ে উঠেছে। আর এতগুলো একসাথে বিল্ডিং এই ঢাকার শহরের ভিতরে কিন্তু এত সুন্দর একটি জায়গায় কিন্তু আসলে কখনো পাবেন না। এখানে প্রায় 100টির উপরে কিন্তু এই বিল্ডিংগুলো রয়েছে। আর এই সুন্দর বিল্ডিং দেখে কিন্তু শুরুতে মনে হবে এটি কিন্তু আসলে ইউরোপের কোনো একটি দেশ, কিন্তু আসলে ইউরোপের দেশ না, কিন্তু তারপর এটি বাংলাদেশ। আমাদের বাংলাদেশ হচ্ছে আসলে সত্যিকার অর্থে চিরসবুজের একটি দেশ। আর এই দেশের ভিতরেই কিন্তু এত সুন্দর একটি পরিবেশ গড়ে উঠেছে, আসলে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমি তো দেখে আসলে মুগ্ধ হয়েছি যে এত এত সুন্দর একটি পরিবেশ ঢাকার ভিতরে রয়েছে। আসলে সেই দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। এটি কিন্তু এখানে কিন্তু শত শত যে বিল্ডিংগুলো রয়েছে, 10 তলা 15 তলা এরকম বিল্ডিংয়ের কারণে কিন্তু এই সৌন্দর্যটা কিন্তু আসলে সুন্দর হয়ে উঠেছে। আর এখানকার আশেপাশের মানুষগুলো কিন্তু খুব নরম প্রকৃতির। তেমন এই রোড দিয়ে, এই রাস্তা দিয়ে চলাচল করলে কিন্তু তেমন একটি যানজটও কিন্তু আপনার ভোগ করতে হবে না। আর এখানে কিন্তু বিকেল বেলা কিন্তু অন্যতম একটি ঘুরে বেড়ানোর একটি জায়গা। আর এখান থেকে কিন্তু অল্প একটু পার হলে কিন্তু মেট্রো রেলের কথা বলেছিলাম যে আমাদের মেট্রো রেলটি উদ্বোধন হয়েছে। এই মেট্রো রেলের কিন্তু সুন্দর একটি রাস্তা কিন্তু এর পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে। দেখেন, আসলে দেখলেই বুঝতে পারবেন খুবই একটি সুন্দর একটি ভিআইপি এলাকার মতোই কিন্তু। আর বিল্ডিংগুলোকে আসলে বোঝা যাচ্ছে যে আসলে যেভাবে গাড়ি যাচ্ছে খুবই অল্প, মানে তেমন কোনো যানজট না। এটি দেখে আসলে বুঝতে পারছেন যে এটি কোনো ইউরোপের একটি দেশ। আসলে আমাদের বাংলাদেশ যে আসলে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে এটা তার বাস্তব একটি প্রমাণ, যে সবুজ শ্যামলের পাশে এত সুন্দর সুন্দর আসলে বিল্ডিং, খুবই মানে আসলে অবাক করার বিষয়। অবশ্যই দর্শকরা আসলে এখানে না আসলে বুঝতে পারবেন। এখানে বিকেলে বেলার কিন্তু অনেক দর্শক এখানে কিন্তু ঘুরতে আসে। বিকাল হলেই কিন্তু সবাই যে কোনো জায়গার, বিশেষ করে শুক্রবার যেহেতু বন্ধের দিন, বন্ধের দিনে কিন্তু এখানে অসংখ্য মানুষ বেড়াতে আসেন। তাই আমি বলবো যে আপনাদের জন্য কিন্তু এত সুন্দর একটি পরিবেশ তুলে ধরেছি। অবশ্যই কেউ যদি এখানে আসেন অবশ্যই এই জায়গাতে বেড়াতে আসবেন। আর এটি আসলে যাওয়ার একটি অন্যতম রাস্তা। আপনি আশুলিয়া হয়ে যদি আপনি দিয়াবাড়ি বা উত্তরা দিয়ে যদি আপনি এয়ারপোর্টে ঢুকেন কিন্তু এই লোকেশনটা পাবেন। আমি কিন্তু দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই ক্যামেরাগুলো ধরে রেখেছি এবং এই দৃশ্য আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু শেষ কিন্তু হয় না। আপনারা বুঝতেই পারছেন যে কতক্ষণ কত এরিয়া জুড়ে এই বিল্ডিংগুলো আসলে গড়ে উঠেছে। আসলে এই এখানে সামনাসামনি না আসে দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কতগুলো এরিয়া। আমি কিন্তু দীর্ঘ কয়েক মিনিট ধরে কিন্তু ক্যামেরা ধরে আছি কিন্তু এই বিল্ডিং এর দৃশ্যগুলো দেখার জন্য। আসলে অনেক সুন্দর একটি এরিয়া। আর এই বিল্ডিং পার হলেই কিন্তু একটি একটি লেক রয়ে গেছে। এই লেকের পাশে কিন্তু দেখবেন যে অসংখ্য সুন্দর সুন্দর খাবারের দোকানও রয়েছে কিন্তু, এবং পার্কের মতো কিন্তু ঘোরারও রাস্তা রয়েছে। এই বাম পাশে ডান পাশে কিন্তু অসংখ্য আরও অনেক দোকানপাটও রয়েছে। এখানে ঘুরে বেড়ানোর জন্য সুন্দর এবং মনোরম একটি পরিবেশ। তাই আমি আপনাদের বলবো যে অবশ্যই ঘুরতে আসবেন, আপনাদের মন সব কিছু ভালো হয়ে যাবে এখান থেকে কিন্তু। আর এই পরিবেশটা সত্যিকার অর্থে পরিবেশটা হচ্ছে খুবই প্রকৃতির উপর ঘেরা, অনেক সবুজ শ্যামলে ভরা, আপনি দেখেই বুঝতে পারছেন। অবশ্যই এই বাংলাদেশের ভিতরে ইউরোপের মতো একটি বেড়ানোর একটি জায়গা যে তৈরি হয়েছে, এই জন্য আমরা খুবই গর্বিত। আশা করি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা like, comment, share দিতে ভুলবেন না। আবারও পরবর্তীতে আরও একটি ভালো একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।